আমাদের ঐতিহাসিক চলন বিলে ঝাঁকি জাল দিয়ে অর্থাৎ খেয়া জাল দিয়ে মাছ ধরছে দেখুন নৌকা নিয়ে। এই যে আর একটা খেয়া দিল, দেখা যাক কি মাছ পাওয়া যায়। দেখতে পাচ্ছেন চলন্ত গুমানি নদী, অসাধারণ। এটা নদীর ভাটার দিক। এই নদীতে প্রচুর পরিমাণ মাছ পাওয়া যায়। এই যে খরা দিছিল দেখতে পাচ্ছেন। এই যে উঠে দুইটা উঠেছে, দুইটা দুইটা দুইটা। দর্শক মন্ডলী দুইটা উঠেছে, দুইটা বোয়াল উঠছে এক জালে। আমাদের ঐতিহাসিক চলন বিলের গুমানি নদীতে খেয়া জাল দিয়ে অর্থাৎ ঝাঁকি জাল দিয়ে মাছ ধরছে। পূর্বে দুইটা পেয়েছে একজন, এখন পাওয়া যায় পাই কিনা দেখা যাক। ওঠেনি একটায়, ওটাতে ওঠেনি। আমাদের ঐতিহাসিক চলন বিলের গুমানি নদী, দেখা যাক কি মাছ পাওয়া যায়। ওঠেনি। আরেকটা আছে ভাটো, ওটাতে ওঠেনি। আর পাওয়া যাচ্ছে না ভাই,
না নাই।
আর একটাও নাই।
আর মাছ এবার দু তিনজন পাইছে কয়েকদিন আগে, এখন আর পাওয়া যাচ্ছে না। বাঘের পাওয়া যাচ্ছে ছোট ছোট।
যে বাড়ি
ছোট ছোট,
ছোট বাড়ি ময়ূরব্বি।
বুঝতে পারছি। দর্শক মন্ডলী মাছ দেখা যাচ্ছে মনে হয় যে খেয়ে মাছ বাঁধা আছে। এই যে মাছ, এই যে বোয়াল মাছ, সব সব বোয়াল মাছ। আবার নদীর পশ্চিম পাড়ে গিয়ে আবার এভাবে খাওয়া দেবে। এই যে দেখুন চলে যাচ্ছে। দুইখান নৌকা এসছে, আগে দেখেছি বিশ পঁচিশ খান নৌকা নিয়ে এভাবে বহর ধরে মাছ মারছে, খেওয়া দিয়ে দিয়ে প্রচুর মাছ পেয়েছে।
মাছগুলো লায়ের অর্থাৎ নৌকার এক পাশে দড়ি দিয়ে অর্থাৎ সুতা দিয়ে গেঁথে রাখে। এই যে দেখুন দুইজন আবার খাওয়া দিচ্ছে। এই যে দেখা যাক কি মাছ পাওয়া যায়, আবার দেখতে পাবেন, দেখতে পাবেন সরাসরি, সঙ্গে থাকবেন। এটা ওঠেনি, এটাতে ওঠেনি, দুইটাতেই ওঠেনি।